2 লক্ষ টাকায় দর্শক। সুন্দর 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 সুন্দর, একটু পাগলামো করছে, তারপরে অনেক সুন্দর করে চলে যাচ্ছে। দেখুন গাবতলী হাটের বাইরে 2 লক্ষ টাকায় দর্শক একটু ভেঙে চলে যাচ্ছে। দর্শক সুটাম দেয়ের একটি করে চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত? 1,41,000 টাকায় দর্শক দৌড় দিয়েছে। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হইলো। এর মধ্যে আরেকটি চলে আসছে, ভাই কত নিছে? 157। দর্শক দেখুন অনেক সুন্দর, কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। 1,57,000 টাকায় দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দেখুন দর্শক অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক ইতিমধ্যে আরেকটি গরু সামনে ওদিক দিয়ে চলে আসছে, ওইটার একটু দাম জানার চেষ্টা করব। আপনারা একটু দেখতে থাকুন এবং সবাই একটু লাইক করে দিন। ভাই এটা কত নিছে?
80 ভাই,
80,000 টাকা। 80,000 টাকায় সুন্দর সুন্দর। দর্শক কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর একটি করে চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিছে এটা? 68,000 টাকায়। দর্শক দেখুন সুন্দর একটি কিউট গরু নিয়ে যাচ্ছে, কেমন হলো দর্শক একটু কমেন্ট করে জানাবেন। দর্শক আরেকটি গরু চলে যাচ্ছে, ভাই কত? 1,10,000 টাকার সুন্দর একটি গরু চলে যাচ্ছে। দর্শকরা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভাই কত মামা? 2,10,000 জোড়া কিন্তু বিক্রি হয়ে গেল, প্রায় ভুট্টু গরুর মতোই দেশি গরু 2,10,000 টাকায়। দর্শক সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো। খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই গরুটা কত নিছে?
2 লাখ 20, 2 লাখ 20।
2,20,000-এর সুঠামদের একটি গরু চলে যাচ্ছে গাবতলী থেকে। সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, 2,20,000। দর্শক আরেকটি গরু নিয়ে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত নিছে এটা?
26, 26।
1,26,000 টাকায়। দর্শক খুবই সুন্দর, একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে। 1,26,000 টাকায়। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। ভাই কত নিছে এটা?
105।
1,05,000 টাকায় সুন্দর একটি কিউট কালারের দেখতেছেন, সুন্দর। দর্শক আরেকটি করে চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত নিছে? 1,10,000 টাকায় সুন্দর একটি গরু চলে আসছে হাসিল ঘরের সামনে হাসিল করার জন্য গাবতলী থেকে। দর্শক আরেকটি গরু বের হয়ে যাচ্ছে, একটু দামটি জানার চেষ্টা করবো। 80,000 টাকা। দর্শক সুন্দর সুন্দর। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। 80,000 টাকার কিন্তু সুন্দর চকলেট গরু চলে যাচ্ছে দর্শক। দর্শক আরেকটি গরু চলে আসছে, বিক্রি হওয়ার পর একটু দামটি জানার চেষ্টা করবো। ভাই কত? 95,000 টাকা। দর্শক সুন্দর একটি সুঠাম দেহের মাঝারি আকারের গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দর্শক দেখুন কেমন হলো সবাই একটু কমেন্ট করে যাবেন। 95,000 টাকা।
আমরা এই যে এক নম্বরে রেডি। এক নম্বরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মিরপুর 1 থেকে চলে আসছে।
দাম কি ঠিক আছে? এখন খুশি আর বেজার বুঝি না, আল্লাহ পাক যেটা নসিবে রাখছে ওইটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছে। 95,000 টাকা দর্শক নিয়ে নিল।
দর্শক একটু পাগলা মহিষ বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে পিক আপে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই ভাই কত নিচ্ছে এটা? কত ভাই কত নিচ্ছে এটা? 25, 1,25, 1,25,000 টাকা দর্শক চলে যাচ্ছে। দেখুন দর্শক আরেকটি গরু চলে যাচ্ছে 75,000 টাকা মাশাআল্লাহ। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দর্শক আরেকটি ষাঁড় গরু হাঁটি হাঁটি পাপা করে নিয়ে চলে আসছে। ভাই কত নিছে আপু? কত? 1,22,000 টাকায় সুন্দর সুঠামদের একটি ষাঁড় গরু চলে যাচ্ছে। দর্শক কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাইহান ভাই। দর্শক আর একটি গরু চলে আসছে, ভাই কত? 47,000 টাকা, 1,47,000। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দর্শক 1,47,000 টাকায়। দর্শক দেখুন আরেকটা চলে আসছে, একটু দামটি জানার চেষ্টা করবো এই পাশ দিয়ে। ভাই কত নিচ্ছে এটা? 76,000 টাকা। দর্শক দেখুন চলে যাচ্ছে ভিড়ের মধ্য দিয়ে, একটু সুন্দর করে দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করুন এবং ভিডিওটি একটা লাইক করে দিন। 76,000 টাকা। দর্শক দেখুন কত সুন্দর একটি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আর একটি গরু চলে আসছে, একটু দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিচ্ছে? 84,000 টাকায়। কেমন হলো দর্শক একটু জানাবেন। ভাই এটা কত? 85,000 টাকায় অনেক সুন্দর একটি ষাঁড় গরু। দর্শক কেমন হলো একটু জানাবেন। দেখুন 85,000 টাকায়। এই গরুটার একটু দাম জানার চেষ্টা করব। ভাই এটা কত নিছে? সই 4 লক্ষ টাকার সুন্দর একটি সুঠাম দেহের গরু চলে যাচ্ছে পিকআপে করে গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো। গরুটা কেমন হলো সবাই একটু লাইক কমেন্ট করে জানাবেন। আর একটি সুন্দর গরু চলে এসছে 1,16,000 টাকায়। একটু কনফিউজ, 1,16,000 টাকায়। দর্শক সুন্দর একটি গরু চলে যাচ্ছে, একটু কেমন করে জানাবেন কেমন হলো। ভাই কত নিছে? 77,000 টাকায়। দর্শক সুন্দর একটি গরু চলে যাচ্ছে, কেমন হলো জানাবেন। আর এর মধ্যে আরেকটি গরু চলে যাচ্ছে, ভাই এটা কত নিছে? 71,000। 71,000 টাকায় সুন্দর একটি কালো কালারে চলে যাচ্ছে। দর্শক আরেকটি গরু বের হচ্ছে, একটু দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিছে? 78,000 টাকায়। দর্শক সুন্দর সুঠাম দেহের একটি মিডিয়াম সাইজের গরু, কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দর্শক আরেকটি গরু বের হয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত নিছে? ভাই কত নিছে? 1,80,000। সুন্দর একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল 1,80,000 টাকা। দর্শক কেমন হলো একটু জানাবেন। দর্শক আর একটি সুন্দর গরু কিন্তু বের হয়ে আসছে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই এটা কত নিছে?
ভাইরা খুবই ব্যস্ত, একটু দামটি জানার চেষ্টা করবো। কত নিচ্ছে আপু? ৮০,০০০ টাকায় আপু কিন্তু নিয়ে নিছে ৮০,০০০ টাকায় সুন্দর একটি ষাঁড় গরু। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দর্শক আর একটি গরু বের হয়ে আসছে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত? ১,১৪,০০০ টাকায়। দর্শক দেখুন কত সুন্দর সুঠাম দেহের একটি গরু, একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো। দর্শক সবাই একটু লাইক করে দেবেন, ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে আরেকটি বিশাল আকৃতির ষাঁড় গরু বের হয়ে যাচ্ছে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত নিচ্ছে? ভাই কত? ২,২২,০০০ টাকা। দর্শক দেখুন বিশাল আকৃতির ষাঁড় গরু ২,২২,০০০ টাকা। দর্শক কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটু লাইক করে দেবেন। আরেকটি গরু বের হয়ে যাচ্ছে, একটু দামটি জানার চেষ্টা করবো। ভাই কত? ১,১৭,০০০ টাকায়। দর্শক সুন্দর মাশাআল্লাহ, সবাই কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। দর্শক একটি পাগলা গরু চলে আসছে ইতিমধ্যে, ষাঁড় গরু, পাগলা ষাঁড়। দেখুন পুরা মাঠ কিন্তু কাঁপাচ্ছে একাই। দেখুন দর্শক একটু দামটি জানার চেষ্টা করবো, সাদা গরুটা কেমন, কত দাম নিয়ে নিল। ভাইয়া কেমন হয়েছে ভাই, কত হয়েছে? ২০০। আপনারা নিছেন? জি ভাই। ভাই এটা কোথায় যাবে? শেওড়াপাড়া, শেওড়াপাড়া, মিরপুর। মাশাআল্লাহ ২ লক্ষ টাকার। দর্শক কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখুন চারদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। ২ লক্ষ টাকায় সুন্দর একটি সুঠাম দেহের ষাঁড় গরু চলে যাচ্ছে শেওড়াপাড়া মিরপুর। দর্শক গাবতলী হাট থেকে আরেকটি ছোট্ট সাইজের ষাঁড় গরু বেরোচ্ছে, একটু দাম জানার চেষ্টা করব। ভাই কত? ৮০,০০০ টাকায়। দেখুন কাকা কত? ৮৩,০০০ টাকায় সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। ৮৩,০০০ টাকা। দর্শক ৮৩,০০০ টাকা। দর্শক বিশাল আকৃতির একটি ষাঁড় গরু বের হয়ে যাচ্ছে, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত? ২,৯২,০০০ টাকায়। দেখুন সুন্দর একটি বলদ ষাঁড় গরু, অনেক সুন্দর। সবাই একটু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে পিছন দিয়ে আরেকটা ষাঁড় গরু চলে আসছে, একটু দামটি জানার চেষ্টা করবো। কাদার মধ্যে দিয়ে চলে। ভাই কত? ১,৩১,০০০ টাকায়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুটাম দেহের গরু চলে আসছে। দর্শক সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হইলো। দর্শক দেখুন সুন্দর একটি গরু যাচ্ছে। ভাই কত? ৪,২০,০০০ টাকায়। দেখুন দর্শক পিছনে ক্রেতা, সুন্দর একটি গরু চলে যাচ্ছে। ভাইয়া কত? ২,৭০,০০০ টাকায়। দর্শক সুন্দর সুন্দর একটি গরু চলে যাচ্ছে। দর্শক ওই মামা নতুন একটা গরু চলে আসছে, দেখুন কত সুন্দর কালারের, একটু দামটি জানার চেষ্টা করব। ভাই কত? ৩ লাখ। বেশ সুন্দর একটি গরু চলে আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন।